বারো বা তেরোই ফেব্রুয়ারি মাঘ পূর্ণিমা কখন? অমৃত স্নানের শুভ সময় জেনে নিন, কখন গঙ্গায় স্নান করতে হবে জেনে নিন। এই বছর মাঘ পূর্ণিমা কখন এবং এই দিনে মহাকুম্ভ এর চতুর্থ অমৃত স্নানও হবে। এই দিনে কি করবেন আসুন জেনে নেই। মাঘ পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি। অমৃত স্নানের শুভ মুহূর্তটি বারোই ফেব্রুয়ারি সকাল ভোর পাঁচটা বেজে উনিশ মিনিট থেকে সকাল ছটা বেজে দশ মিনিট পর্যন্ত। পূর্ণিমা তিথি এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সকাল সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। হিন্দু ধর্মে পূর্ণিমার পূর্ণিমা প্রচুর ধর্মীয় তাৎপর্য রয়েছে। পূর্ণিমার দিনে স্নান ও দান করলে সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। এই দিনে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের সমস্ত ইচ্ছা পূরণ হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে উপবাস করা হয় আচার অনুষ্ঠানের মাধ্যমে, যা বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং শান্তির দিকে পরিচালিত করে। মাঘ মাসের পূর্ণিমার দিন আসছে এবং এই দিনটি একটি অত্যন্ত শুভ কাকতালীয় ঘটনা হতে চলেছে। দেওঘরের জ্যোতিষীদের কাছ থেকে জেনে নেওয়া যাক মাঘ মাসের পূর্ণিমার তারিখ কখন এবং স্নানের শুভ সময় কখন। মাঘ মাসের পূর্ণিমার তারিখ নিয়ে একটু বিভ্রান্তি রয়েছে। এই বছর মাঘ মাসের পূর্ণিমার তারিখ হল বারোই ফেব্রুয়ারি। একশো চুয়াল্লিশ বছর পর এই মাঘ পূর্ণিমার দিনে একটি শুভ কাকতালীয় ঘটনা ঘটছে, কারণ এই দিনটি মহাকুম্ভ এর চতুর্থ রাজকীয় স্নান। এর পাশাপাশি এই দিনে সত্যনারায়ণের গল্প শোনার জন্য একটি আইনও রয়েছে। যদি কোনো ব্যক্তি পুরো মাঘ মাসে স্নান করতে না পারেন, তবে তাকে মাঘ মাসের পূর্ণিমার দিন গঙ্গায় স্নান করতে হবে। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। পূর্ণিমার চাঁদ কখন শুরু হয়? ঋষিকেশ ক্যালেন্ডার অনুসারে পূর্ণিমা তিথি এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে শুরু হয় এবং বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে শেষ হয়। উদয় তিথি অনুসারে মাঘ পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি পালন করা হবে। মাঘ পূর্ণিমার দিন অমৃত স্নানের শুভ মুহূর্তটি এই বছরের মাঘ মাসের পূর্ণিমার দিন মহাকুম্ভ এর চতুর্থ অমৃত স্নান হতে চলেছে। অমৃত স্নানের শুভ মুহূর্ত বারোই ফেব্রুয়ারি সকাল পাঁচটা উনিশ মিনিটে শুরু হবে এবং সকাল ছয়টা দশ মিনিট পর্যন্ত চলবে। এই সময়ে গঙ্গায় স্নান করা এবং ভগবান বিষ্ণু বা ভগবান ভোলানাথের পূজা করা জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করবে। প্রিয় বন্ধুরা, তো আপনি আপনার পরিবারের সুখের জন্য এমন তো কিছু করতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।